নিউজ ভারত থেকে আমি শম্পা ঘোষ রয়েছি হাইকোর্টে। আবার সরকারি ক্ষেত্রে ঘাপলা, ঘাপলাটা কোথায়? অর্ডিন্যান্স ফ্যাক্টরি, যেটা কেন্দ্রীয় সরকারের অধীনস্থ, সেখানে কাজ করতো বহু ছেলে মেয়ে, প্রায় বত্রিশ থেকে পঁয়ত্রিশ জন ছেলে মেয়ে কাজ করতো, যাদের জীবন সদ্য শুরু হয়েছে। কেউ কেউ সংসার চালায়, কেউ কেউ নিজের খরচা চালায়। সেই জায়গা থেকে যেখানে এখন কাজ পাওয়াটা ভীষণ দুষ্কর, সেই জায়গা থেকে তাকে তাদেরকে হঠাৎ করে বললো মে মাস থেকে দু হাজার বাইশ সাল থেকে বললো তাদের নাকি আর কাজটা করা কন্টিনিউ করতে পারবে না তারা। কেন? কেন? তার কোনো রিজন নেই। সরকারি ক্ষেত্রেও কি এটা হতে পারে? এবং তারা তাদের যত ডকুমেন্টস রয়েছে সবগুলোতে অশোক স্তম্ভ জ্বলজ্বল করছে। সেই জায়গা থেকে তারা জানে না তারা সরকারি চাকরি করছে নাকি বেসরকারি চাকরি করছে। আর এখনো তারা জানে না তাদের কি কাজে আগে আবারও ডাকা হবে নাকি তারা এইভাবেই বসে থাকবে।
কেস স্টাডিটা বলতে গেলে বলতে হবে কি, প্রথমেই শুরু করতে হয় মাননীয় প্রধানমন্ত্রীজির একটি কথা দিয়ে, দেশ কো বিকনে নেহি দুঙ্গা, না খাউঙ্গা না খানে দুঙ্গা। তাহলে প্রশ্নটা হচ্ছে, যদি দেশ কো বিকনে নেহি দুঙ্গা হয়, তাহলে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে আমার যারা মক্কেলরা রয়েছেন একটু দেখাই, তারা প্রাইভেটেতে কাজ পেলেন। প্রাইভেটে কাজ পাওয়ার পর এই দুটো শর্ত একটু দেখবেন। অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে তারা কাজ করছিলেন এবং সেই জায়গাতে স্টেনোগ্রাফারদের বলা হলো যারা একদম প্রাইভেটেতে নিয়োগ হচ্ছেন তারা সরকারি ফাইলের মুভমেন্টটাকে লক্ষ্য রাখবেন, তারা সরকারি ফাইলের মুভমেন্টটাকে নিয়ে নিজেদের মধ্যে নিজেরা নোট রেখে তারা তাদের মতন করে কাজ চালিয়ে যাবেন। অথচ মজার কথা হচ্ছে, এই সরকারি ফাইলে নোট রাখার পরেও তাদের সম্বন্ধে সরকারি কাগজ, সরকারি ছাপ লাগানো কাগজপত্র দেওয়া হলেও কিন্তু কোনোভাবে তাদেরকে পার্মানেন্টের জায়গায় রাখা হলো না। তাহলে ব্যাপারটা, প্রশ্নটা কি এইটা যে এইভাবেই চুক্তিভিত্তিক চাকরি করে, চাকরি করিয়ে পাইয়ে দেওয়ার রাজনীতি করে এইভাবেই দু কোটি চাকরি সৃষ্টি হচ্ছে, যেখানে ভারতবর্ষের ন্যাশনাল সিকিউরিটিটাকে নিয়ে ছেলে খেলা করা, ন্যাশনাল সিকিউরিটিটাকে নিয়ে এইরকম ভাবে যদি ছেলে খেলা করা হয়, তাহলে আজকের দিনে যাদের উইদাউট এনি নোটিসে চাকরি গেল, তাদের বাড়িতে অনেকেরই ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে, বৃদ্ধ বাবা মা রয়েছেন, তাহলে তারা আজকের দিনে কি বার্তাটা নিয়ে যাবে? প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, তারা তাদের স্ট্যাটাসটাই জানেন না, তারা তাদের স্ট্যাটাসটাই জানেন না যে তারা এক্স্যাক্টলি সরকারের কর্মচারী নাকি বেসরকারি কর্মচারী। এই যদি হয় অতুল্য ভারত, এই যদি হয় বিকশিত ভারত, তাহলে আমার কিছু বলার নেই। যেখানে তো ভারতবর্ষের সরকারি সিলটা নিয়ে, অশোক স্তম্ভকে নিয়ে প্রাইভেটে কাজ করা কর্মীদের প্রয়োজনে তাদেরকে বলা হচ্ছে তোমরা আমাদের লোক, তোমরা এই কাজ করতে পারবে, তারপর উইদাউট এনি টার্মিনেশন নোটিশ তাদেরকে সরিয়ে দেওয়া হলো। বাহ, ব্যাপারটা কি এইরকম যে এইরকম ভাবে দু কোটি চাকরি তৈরি করে দেখানো হচ্ছে আমরা চাকরি দিয়েছি চাকরি দিয়েছি? তাহলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী, বিজ্ঞ মানুষ।
অর্পিতা দাস, আমি চুঁচুড়ায় থাকি। আমি অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডে দু হাজার সতেরো সাল থেকে as a stenographer contractual employee হিসেবে আমি কাজ করেছি। দু হাজার বাইশ সালের মে মাসে আমাকে বলা হয় যে এখন এই মুহূর্তে ডিউ টু কর্পোরেটাইজেশন আমাদের অনেক অফিসার্স কমে যাচ্ছে, তো স্টেনোগ্রাফারের আর দরকার নেই, যদি দরকার পড়ে তো ফার্দার আমাদের টেন্ডারটা রিনিউ হবে। তো মে মাসের পর থেকে আমাদের টেন্ডারটা আর রিনিউ হয়নি, দু হাজার বাইশের মে মাস, তারপর থেকে আমাদের টেন্ডার দু বছর হয়ে গেছে, আমাদের টেন্ডারটা রিনিউ হয়নি এবং আমাদের অফিসের তরফ থেকে জানানোও হয়নি যে সেই টেন্ডারটা আর রিনিউ হবে কিনা। আমাদের কাছে কোনো টার্মিনেশন লেটারও নেই। আমাদের অনেক সহকর্মী ছিলেন, আমাদের সহকর্মী বত্রিশ জন ছিলেন। হ্যাঁ, বত্রিশ জনই কাজ না না এই থেকে আমাদের কিছুই বলা হয়নি। পরবর্তী ক্ষেত্রে আমরা ছজন আমাদের বিচারের আশায় আমরা নিজাম প্যালেসে আহ দ্বারস্থ হই এবং সেখানে আমরা কিছুটা বিচার পেয়েছি বললেও হয়তো মানে ভুল বলা হবে, সঠিক বিচার আমরা এখনো পাইনি। সেই কারণে আমরা সিজিআইটি তে আমাদের মামলা দায়ের করা হয় এবং সিজিআইটি কোর্টে আমাদের এখানে দেবরাজ বাবু আমরা দেবরাজ বাবু আমাদের এখানে উকিল রয়েছেন, উনি আমাদের হয়ে একদম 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 আমরা লড়াই করছি। আমরা একটা বিচারের আশায় যে আমাদের কোনো অপরাধ ছাড়া বিনা কারণে আমাদেরকে টার্মিনেট করা হয়েছে, আমাদেরকে বলাও হয়নি আমাদের দোষটা কি। কর্পোরেটাইজেশন তো আমাদের কোনো কারণ নয়, এটা তো আমাদের কোনো দোষ থাকতে পারে না। অফিস আমাদেরকে কেন বসাচ্ছে তার সঠিক কারণ আজ পর্যন্ত ওরা আমাদের দিতে পারেনি। তো আমরা যে ছজন এখন লড়াইয়ের মধ্যে দিয়ে যাচ্ছি সেটা আমাদের ন্যায্য লড়াই, আমাদের জীবিকার লড়াই। এবং আমরা এখন বর্তমানে ছজন আমরা এই আমাদের যে ন্যায্য লড়াই সেটার জন্য আমরা লড়াই করছি। এখন দেবরাজ বাবু আমাদের এক্ষেত্রে মানে লয়ার রয়েছেন, উনি আমাদের সাহায্য করছেন যথেষ্টভাবে, উনি আমাদেরকে গাইড করার চেষ্টা করছেন যে প্রকৃতভাবে আমরা কিভাবে এর বিচার পেতে পারি।